পানি ফুটিয়ে খেলেই নিরাপদ নয়। থাকা অনেক ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া যেগুলো ফোটালেও পানি থেকে যায় না। এই ফিল্টারের সাথে একটি আয়রন ফিল্টার অবশ্যই ফ্রি পাচ্ছেন। সাশ্রয়ী একটি ওয়াটার ফিল্টার। বিদ্যুৎ ছাড়াও আপনি বারো লিটার রিজার্ভার পানি ব্যবহার করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Robin Hossain, Aqua Life Engineering থেকে। প্রিয় ভিউয়ার্স, অ্যাকোয়ার সব থেকে পপুলার প্রোডাক্ট এবং অ্যাকোয়া সিরিজের অ্যাকোয়া ব্র্যান্ডের aqua smart, আজকে aqua smart নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চমৎকার এই ওয়াটার ফিল্টারটিতে কিছু স্পেশালি কিছু ভালো মানের কিট ব্যবহার করা হয়েছে। এখানে ভালো কিছু ফিচার আছে যে যেগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। আর সবশেষে আরেকটি কথা বলবো ইনশাআল্লাহ, এই ফিল্টারের সাথে একটি আয়রন ফিল্টার অবশ্যই ফ্রি পাচ্ছেন, যেটাকে আমরা প্রি ফিল্টার বলি বা আয়রন ফিল্টার বলি। আমি এই ফিল্টারটার কথা একটু বলি। আউটলুকটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, চমৎকার একটি আউটলুক এই ওয়াটার ফিল্টারটির, এবং সাশ্রয়ী একটি ওয়াটার ফিল্টার। একটি ওয়াটার ফিল্টার এটা আপনার বিলাসিতা না, সেটা আপনার প্রয়োজন। আমাদের এই ওয়াটার ফিল্টারটিতে অনেক ধরনের ফ্যাসিলিটি এবং সুযোগ সুবিধা রয়েছে। ইনশাআল্লাহ আমি এক এক করে সবগুলো বলবো। আগে ভাবতাম পানি ফুটিয়ে খেলেই মনে হয় বিশুদ্ধ হয়ে যায়, পানি ফুটিয়ে খেলেই মনে হয় নিরাপদ হয়ে যায়। এখন প্রযুক্তির অনেক ছোঁয়া এসেছে, প্রযুক্তি অনেক আপডেট হয়েছে, পানি ফুটিয়ে খেলেই নিরাপদ নয়। এতে থাকা অনেক ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া যেগুলো ফুটালেও পানি থেকে যায় না। আমি আমাদের এই ওয়াটার ফিল্টারটির কিছু বিশেষত্ব একটু বলি। প্রথমে এই পি ফিল্টার থেকে পানিটা আসবে, ধুলা, বালি, কাদা, আয়রন, শ্যাওলা, ডাস্ট এখানে সর্বপ্রথম আগে আটকাবে। দেন এখান থেকে চলে যাবে ইনলাইন সেডিমেন্ট ফিল্টারে, ইনলাইন সেডিমেন্ট ফিল্টার থেকে যাবে কার্বন ফিল্টারে, কার্বন ফিল্টার থেকে যাবে আরো ফিল্টারে। আপনি অনেকেই শুনেছেন আপনার হয়তো বা আরো ফিল্টার, যেটাকে রিভার্স অসমোসিস টেকনোলজি বলে, আরো ফিল্টার। এই আরো ফিল্টার থেকে যাবে আপনার ইউভি ফিল্টারে। ইউভি ফিল্টারের কাজ হচ্ছে চোখে দেখা যায় না যে ব্যাকটেরিয়াগুলো, সেই ব্যাকটেরিয়াগুলো ইউভি ফিল্টার ধ্বংস করতে পারে। তারপরে আসি আমরা এখানে মিনারেল ফিল্টার, মিনারেল সুস্বাদু করে দিবে। ইউএফ ফিল্টারের কাজ আলহামদুলিল্লাহ আমরা সবাই জানি, আল্ট্রা ফিল্টারেশন। ফাইনালি আরেকটা আছে অ্যালকালাইন ফিল্টার। এই অ্যালকালাইন ফিল্টারটাও পিএইচ ব্যালেন্সটা ঠিক রেখে পানিতে সুস্বাদু স্বাদ বজায় রাখে। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা বিদ্যুৎ ছাড়াও আপনি বারো লিটার রিজার্ভার পানি ব্যবহার করতে পারবেন। এর ক্যাপাসিটি সেভেন্টি ফাইভ জিপিডি, প্রতি ঘন্টায় আপনাকে দশ লিটার পানি দেবে আমাদের এই ওয়াটার ফিল্টারটি। তাই আর দেরি না করে আমাদের এই ওয়াটার ফিল্টারটি অর্ডার করতে এই যে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ওয়েবসাইট ভিজিট করুন aqua life dot com dot B D. ধন্যবাদ। হয়েছে।